গোঘাটে শর্ট সার্কিটে ভস্মীভূত দুই কর্মীর বাড়ি, পাশে দাঁড়ালেন বিধায়ক বিমান ঘোষ। গোঘাট বিধানসভার মণ্ডল দুইয়ের শ্যামবাজার অঞ্চলের ছিয়াশি নম্বর বুথে মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। গত দুদিন আগে আচমকা শর্ট সার্কিটের জেরে এলাকার দুই সক্রিয় কার্যকর্তা মোগলা পান ও রবিন পানের বাড়ি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। আগুনে ঘরবাড়ির পাশাপাশি আসবাবপত্র এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী পুড়ে ছাই হয়ে যায় বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। তিনি দুর্ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন এবং সাধ্যমতো আর্থিক ও প্রয়োজনীয় সহায়তা প্রদান করেন। পাশাপাশি ভবিষ্যতেও এই দুই পরিবারের পাশে থাকার আশ্বাসও দেন তিনি। এই মানবিক উদ্যোগে স্থানীয় বাসিন্দারা কৃতজ্ঞতা প্রকাশ করেন করেন এবং দ্রুত পুনর্বাসনের দাবি জানান। প্রশাসনের তরফ থেকেও প্রয়োজনীয় সহায়তা পৌঁছে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে বলে জানা গেছে। রাজু আলী খানের রিপোর্ট, ARAMBAGH Times.
Current থেকে আগুন লেগেছে। আমরা থাকি, আমার ঘরেতে শুয়ে যে আমরা বসছি না, ঘরেতে টিভি দেখছি না, দিয়ে কারেন্টটা দেখছি দোপাক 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 করছে। আমি বলছি সবাই এবারে আমার শাশুড়ি আর সব বলছে বেরিয়ে আয় ঘর থেকে, সব বেরিয়ে আয়, সব আগুন লেগে গেছে কারেন্টে।
তখন দেখছি বিশাল জ্বলছে, বিশাল জ্বলছে, আর কিছু নিতে পারছি, কিছু বার করতে পারছি না, সবই পুড়ে গেছে, সবই পুড়ে গেছে, একবারে সবই পুড়ে গেছে।
তখন দেখছি বিরাট জ্বলছে, দাউ দাউ জ্বলছে, সমস্ত সব পুড়ে গেছে, কিচ্ছু বার করে টাকা পয়সা গয়না গাটি সব পুড়ে গেছে, কোনো জিনিসটাই না হয়।
একবার কারেন্ট সেই শর্টের মতন সব গোটাটাই পুড়ে গেছে।
সব সহযোগিতা সবাই মিলে দেখছি, সবাই দিচ্ছে আর কি।
পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ।
এসেছিলো বিমান ঘোষ, সবাই সহযোগিতা করেছে।
সহযোগিতা করে আছে। আশা।
গত দুদিন আগে আমাদের গোঘাটের শ্যামবাজারে দু ভাই, দু ভাইয়ের বাড়ি শর্ট সার্কিটের কারণে পুরো পুড়ে ভস্মীভূত হয়ে গেছে, একদম কিছু নেই বেঁচে অবশিষ্টাংশ। তো সেখানে এই শীতকালে মানুষগুলোর অবস্থা খুবই খারাপ। আজকে এখানে আমরা এসেছিলাম, এসে ওই দুই বেগ দুই ভাই মোগলা পান আর রবিন পান, দুজনকে নিজেদের সাধ্যমতো সহযোগিতা করে সাময়িকভাবে থাকার একটা ব্যবস্থা, শীতকাল, সাময়িকভাবে যেটুকু করা সম্ভব সেটা করার চেষ্টা করেছি। এসে সেই ব্যবস্থা ওদের হাতে পৌঁছে দিলাম। আগামী দিনে ওদের সুরাহা করার জন্য পুরোপুরিভাবে ভারতীয় জনতা পার্টি, এখানে আমাদের মণ্ডলের লোকাল কার্যকর্তারা যেমন পাশে আছে, আমরা সবাই পাশে আছি, পুরো পরিবারের পাশে। কারণ ওনারা প্রথম কথা হচ্ছে সাধারণ মানুষ, দ্বিতীয় কথা হচ্ছে ওনারা ভারতীয় জনতা পার্টিরই এক পরিবারের সদস্য।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.